করে যাচ্ছি। সেই তারুণ্যের উৎসবের একটি অংশ আমাদের এই তরুণদের নিয়ে পিঠা মেলা। আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে আমাদের এই পিঠা, যাতে আমাদের আগামী প্রজন্ম যারা আছে তারা আমাদের এই ঐতিহ্যটাকে ধরে রাখতে পারে, সেই লক্ষ্যে আমরা এই পিঠা মেলার আয়োজন করেছি। আমরা বিশ্বাস করি যে আমাদের সেই ঐতিহ্যবাহী যে পিঠাগুলো আছে সেই পিঠাগুলো এখানের তরুণরা সাজিয়েছে সুন্দরভাবে এবং যাদের জন্য আমরা সাজিয়েছি তারাও সেটি উপভোগ করবে। ধন্যবাদ। সব নিজেরা বানিয়েছেন?
এটার ভিতরে নারকেল না? না না, টেস্ট করবো না, না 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 না, খাওয়া যাবে না, খাওয়া যাবে না, পরে খাবো। আগে আপনারা যাদের জন্য বানিয়েছেন তাদেরকে খাওয়ান। গাজর, তাহলে সব পিঠা এখানে নারায়ণগঞ্জের স্পেশাল কোনটা এখানে আছে? যেমন ওইটা আমি আগে কোথাও দেখিনি, ওই যে বড়, ওটা কি বললো,
স্যার আমার মনে হয় গাজর পিঠা, বিবিখানা, বিবিখানা ওইটা।
কেকের মতো বিবিখানা।
আমাদের এখানে গাজর পিঠা আছে।